আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা যারা গার্ডেনিং করি বা ব্যালকনিতে গাছ রোপণ করে থাকি, এখানে অনেক ধরনের সবজি হয়ে থাকে। আমরা অনেক সবজি আবার ডিপ ফ্রিজ করে রেখে বা শীতের সময় বা পরবর্তীতে খাওয়া যায়। আমি আজকে এখান থেকে কিছু লাউ পাতা নেব, এটাকে ফ্রোজেন করে রাখবো, কীভাবে এটা শেয়ার করব। আজ আমি লাউ কেটে ওইখানে ডিপ ফ্রিজ করে রাখবো। আসলে এগুলো পরবর্তীতে রান্না করে খেতে কেমন লাগে আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার দুই পার্টের ভিডিও আছে, এটা আমি করেছিলাম আরও দুই মাসের আগের ভিডিও, আর এখন অর্ধেক ভিডিও আমি শেয়ার করতেছি যে আমি আজকে এই লাউটি রান্না করেছি। তাই দুইটা ভিডিওকে আমি একটা করে ছেড়ে দিলাম জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে। আমি সামারে এই লাউটাকে আমি ফ্রোজিং করে রেখেছিলাম, বাট যখন কুটেছি তখন আমি একদম চামড়া ছিলে ধুয়ে তারপর আমি কেটে এটাকে ডিপ ফ্রিজ করে রেখেছি। আমি ঠিক রান্না করার আগে এটাকে আমি বের করেছি। এখানে সকল ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে এই লাউটাকে আমি দিয়ে দিয়েছি। কোনো এক্সট্রা পানি দিতে হবে না, ঢাকনা দিয়ে যদি আপনি পাঁচ মিনিটের মতো রেখে দেন দেখবেন এটা একদম আপনার গলে যাবে। তারপরে এখানে আমি টমেটো দিয়েছি, দিয়ে চুলা হাইটা মিডিয়ামে রেখে আমি এটাকে কুক করব আর দশ মিনিটের মতো। আর পাশের চুলাতে আমি কিন্তু ছোট চিংড়ি মাছ যেটা নদীতে পাওয়া যায় ওই নদীর চিংড়ি মাছগুলোকে আমি এটাকে একটু হালকা ভাজি করে নিয়েছি। আর এখন আমি এই লাউটির মধ্যে দিয়ে দিব। চুলার হাইটা মিডিয়াম রেখে আমি চিংড়ি মাছটা দিয়ে এখন আমি একদম পানি দিয়ে ভালো করে কষিয়ে এটাকে রান্না করব। বিশ্বাস করবেন না, দেখেই বোঝা যাচ্ছে না যে আপনারটা ডিপ ফ্রিজ করা ছিল। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আর কিন্তু একদম অল্প পানিতে আপনার সিদ্ধ হয়ে গেছে। আমি একটু হালকা ঝোল রাখবো বলে একটু পানি দিয়েছি। তো সবাই কিন্তু এইভাবে রাখতে পারেন। আর আসলে আমি লাউ শাকের ভাপ যেভাবে দিয়েছি, আর লাউ শাকটা যখন আপনারা ফ্রিজে রাখবেন ডিপে, তখন কিন্তু হালকা একটু ভাপ দিবেন। ভাপ দিবেন কীভাবে, লাউ শাকটা আপনারা কুটে ধুয়ে রাখবেন। পানি যখন ঝরে যাবে জাস্ট একটি ফ্রাই প্যানে এটাকে দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবেন। যখন দেখবেন পাতার কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, তখন আপনারা এটাকে ঠান্ডা করে আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারেন। আর লাউর ক্ষেত্রে কিন্তু ভাপ দিয়ে রাখতে হয় না, এমনিতে আপনি রেখে দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আপনারা শাক জাতীয় যত সবজি আছে এগুলাকে হালকা ভাপ দিয়ে রাখতে পারেন, কিন্তু লাউ কখনো ভাপ দিয়ে রাখা লাগে না, এমনিতে রাখা যায়।